নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটিও গুরুত্বপূর্ণ বিষয়, কেননা আগেই বলেছি আমার প্রত্যেকটা ভিডিওই গুরুত্বপূর্ণ হতেই হবে। কেননা আমি তো নবাগত পুরোহিতের উদ্দেশ্যেই এই ভিডিও করে থাকি। আমি কষ্টটা বুঝি তো, আমার কাছে যারা শিখতে আসেন তাদের একটা বই কিনতে বললেই তারা অনেক দিন সময় নিয়ে নেন, তখন বুঝি কি অবস্থা। মা হয়তো অন্যের বাড়ি কাজ করেন, বাবা একটি সামান্যতম কাজ করেন, যেটা বলতে চাই না, এরকম অনেক আছে। তাহলে তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিও করা। যারা বইপত্র জোগাড় করতে পারেন না, যাদের আর্থিক ক্ষমতা নেই, তারা যদি আমার ভিডিওটা ধরে রাখেন বা নিয়মিত দেখেন, আমি চাইছি এমন কোনো জিনিস থাকবে না যেটা আমার ভিডিও সার্চ করলে পাওয়া যাবে না। হ্যাঁ, এটা বলতে পারেন মাঝে মধ্যে ভিডিও করতে আমার অনেক দেরি হয়ে যায়, সে অনেক ব্যাপার, অনেক ব্যাপার, বিভিন্ন কারণে ব্যস্ততার দরুন এরকম হয়। আমার তো ইচ্ছেই হয় যে প্রতিদিন একটা করে ভিডিও বার হোক। যার হাত মারফত আমাকে ভিডিও করতে হয় তারও সুবিধা অসুবিধা আমাকে দেখতে হয়। যাই হোক বন্ধু, আসল কথায় ফিরে আসা যাক। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন বা অনেকে এখনও জিজ্ঞাসা করছেন কুমারী পুজা বিষয় নিয়ে। অনেকেই ভাবতে পারেন দুর্গাপূজা তো চলে গেছে, আবার দুর্গাপূজা আসতে অনেক দেরি, তো কুমারী পুজা নিয়ে হঠাৎ এত ব্যস্ততা কেন? না বন্ধু, কুমারী পুজা শুধু যে দুর্গাপূজার স্থলে হয় আশ্বিন মাসে সেটা নয়। দেখবেন গ্রাম বাংলা বলুন আর শহরেই বলুন, যেখানে বাসন্তী দেবীর পুজো হয়, বাসন্তী দুর্গা দেবীর পুজো হয়, সেখানে দেখবেন বহু জায়গায় এই কুমারী পূজার ব্যবস্থা রয়েছে।
তাই কুমারী পুজা করতে গেলে একটা নির্দিষ্ট বয়স হতে হবে। এর নির্দিষ্ট বয়সের নির্দিষ্ট কতগুলো নাম রয়েছে, অর্থাৎ বয়স অনুযায়ী নাম রয়েছে, সেগুলি জেনে নিয়েই পুজো করতে হবে। তা অষ্টম বর্ষে যে নাম হওয়া উচিত সেটা তো আর দশম বর্ষে গিয়ে আর পুজো করা যাবে না। সে সুতরাং প্রত্যেকটা বয়সের সঙ্গে তার একটা নাম আছে, এগুলো জেনে নিতে অবশ্যই হয়। এবং অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে ব্রাহ্মণ ছাড়া কুমারী পুজা কি করা যায়? সে বিষয় নিয়েও আমি আলোচনা করেছি, ভিডিওটা দেখে নেবেন, ভালো করে সার্চ করে দেখে নেবেন যে সে বিষয় নিয়ে আমি আলোচনা করেছি। আবার অনেকে এমনও প্রশ্ন করেছেন যে আমি কি কুমারীকে পায়ে হাত দিয়ে নমস্কার করতে পারি? ঠাকুরমশাই বলছেন হ্যাঁ পারেন। আমি বলবো হ্যাঁ পারেন, কেননা আমরা নারী শক্তির পূজা করতে বসছি, বকলমে আমরা আদ্যাশক্তি মহামায়ার পূজা করতে বসছি, বকলমে আমরা দুর্গা মায়ের পূজা করতে বসছি। আমি এই কুমারীর মধ্যে দিয়েই আমি দুর্গার রূপ দেখব, তো নমস্কার করতে পারবো না কেন? যাই হোক দর্শক বন্ধু, নমস্কার করা যাবে তাহলে। এবং বয়স অনুযায়ী সেই কুমারীর নাম যদি এক বর্ষের হয় তাহলে তার নাম সন্ধ্যা। যদি দুই বৎসরের হয়, অর্থাৎ কোনো কুমারীর বয়স যদি দুই বৎসর হয় তাহলে সরস্বতী। তৃতীয় বৎসরে তার নাম হবে ত্রিধা মূর্তি, ত্রিধা মূর্তি, অর্থাৎ এই নামেই পূজা করতে হবে ষোড়শোপচারে। চতুর্থ বর্ষে অর্থাৎ কুমারীর বয়স যদি চার বৎসর হয় তাহলে তার নাম থাকবে কালিকা, সেই নামেই পুজো করতে হবে। পঞ্চম বর্ষ হলে তার নাম হবে সুভগা। যদি কুমারীর বয়স হয় ছয় বৎসর তাহলে তার নাম হবে উমা। যদি কুমারীর বয়স সাত বৎসর হয় তাহলে তার নাম হবে মালিনী। যদি কুমারীর বয়স অষ্টম বর্ষ হয় অর্থাৎ আট বৎসর হয় তাহলে তার নাম থাকবে কুজ্জিকা, কুজ্জিকা। যদি নয় বৎসর হয় তাহলে কাল সন্দর্ভা। যদি দশ বৎসরে হয় তাহলে অপরাজিতা। কুমারীর বয়স যদি দশ বৎসর হয় তাহলে অপরাজিতা।
এই দশ বৎসরের মধ্যে পুজো করা উচিত, কেননা রজস্বলার একটা ভয় থেকে যায়। এখন যে যুগটা পড়েছে, খুব অল্প সময়ে তারা রজস্বলা হয়ে থাকেন। তার জন্যে বলছি দশম বৎসর পর্যন্ত বলে দিলাম, কিন্তু তারপরেও বলছি, অর্থাৎ রজস্বলা হয়ে গেলে তাকে দিয়ে আর কুমারী পুজা চলবে না। তথাপি আমি ষোলো বৎসর পর্যন্ত নামগুলো বলে দিচ্ছি। যে কুমারীর বয়স হবে এগারো, সেটা হচ্ছে নাম হবে রুদ্রাণী। যার বৎসর যার বয়স হচ্ছে বারো বৎসর হবে, তার হচ্ছে নাম হবে ভৈরবী, অর্থাৎ এই নামেই পুজো করতে হবে। এবং যার অর্থাৎ কুমারীর বয়স হবে তেরো বৎসর, তার নাম থাকবে মহালক্ষ্মী। যার বয়স হবে চোদ্দ, তার নাম হবে পীঠনায়িকা, পীঠনায়িকা। যার পনেরো বৎসর হবে তার নাম হবে ক্ষেত্রজ্ঞা, এই নামেই পুজো করতে হবে। যার ষোলো বৎসর হবে তার নাম হবে অম্বিকা। সাধারণত দেখা যায় যে আট নয় যে দশ, এখনকার যে সময়টা যা দেখি, অভিজ্ঞতা অনুযায়ী যা দেখি বুঝি, আট থেকে আটের পর থেকে নয় দশের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে রজস্বলা হয়ে যায়। কারো কারো হয় না, সেটা ব্যতিক্রম, কারো গিয়ে এগারো বারো বৎসরেও হয়। যাই হোক, রজস্বলা নারীর ক্ষেত্রে কুমারী পুজা সম্ভব নয়। এবং কুমারী পুজো করতে গেলে স্বর্ণালঙ্কার, রৌপ্যালঙ্কার, ভালো বস্ত্র, তার প্রসাধন দ্রব্য, তার সাজগোজের জিনিস, ফলমূল, মিষ্টান্ন দ্রব্য, এগুলো দিয়ে ভক্তিভাবে, ভক্তি প্রধান, এগুলো দিয়ে ভক্তিভাবে পূজা করতে হয় নিয়ম নীতি মেনে। যাই হোক, আজ তাহলে ভিডিওটি শেষ করছি। আশা করি আপনাদের মনোমতো হয়েছে। যদি মনোমতো হয় চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অন্যকে বেশি বেশি শেয়ার করবেন, যাতে প্রত্যেকেই উপকৃত হন। নমস্কার।